আসসালামু আলাইকুম। বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্রের সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি সীমানা শ্রীন। প্রথমেই সংবাদ শিরোনাম। ব্যাংককে বিমস্টেক ইয়ং জেনারেশন ফোরামের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের ভাষণ, তরুণদের চাকরি প্রার্থী না হয়ে উদ্যোক্তা হওয়ার পরামর্শ। সংস্কারের জন্য জাতীয় ঐক্যমত্য কমিশনে মতামত দিয়েছে বাইশটি রাজনৈতিক দল। জনগণের আকাঙ্ক্ষা পূরণে রাজনৈতিক দলগুলোর একমত হওয়া জরুরি, বিশ্লেষকদের অভিমত। বাংলাদেশ সহ লোহাগড়া চুনতিতে মর্মান্তিক দুর্ঘটনায় আহতদের দেখতে হাসপাতালে উপদেষ্টা ফারুকী আজম, যথাযথ চিকিৎসা নিশ্চিত করার নির্দেশ। বাংলাদেশ সহ প্রায় একশোটি দেশের পণ্যের উপর নতুন করে শুল্ক আরোপের ঘোষণা মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের, বিশ্ব নেতাদের তীব্র সমালোচনা, দেশে দেশে শেয়ার বাজারে ধস। এবং আইসিসি নারী বিশ্বকাপ বাছাই পর্বে অংশ নিতে পাকিস্তানে বাংলাদেশ নারী ক্রিকেট দল। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস তরুণ প্রজন্মকে একটি সৃজনশীল বিশ্ব গড়ে তোলার জন্য এগিয়ে আসার আহ্বান জানান। তিনি আজ থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে বিমস্টেক ইয়ং জেনারেশন ফোরামে সেখানে ভবিষ্যৎ মিলিত হয় শীর্ষক একটি অনুষ্ঠানে দেওয়া ভাষণে এই আহ্বান জানান। প্রধান উপদেষ্টা বলেন, তরুণদের চাকরি প্রার্থী না হয়ে উদ্যোক্তা হিসেবে নিজেদের গড়ে তুলতে হবে, তাহলেই কেবল টেকসই উন্নয়ন সম্ভব। প্রফেসর মোহাম্মদ ইউনূস বলেন, পৃথিবীকে পরিবর্তন করতে হলে বিদ্যমান ব্যবস্থার পরিবর্তন করতে হবে। প্রধান উপদেষ্টা বলেন, কল্পনার শক্তি যে কোনো কিছুর চেয়ে বেশি শক্তিশালী। তিনি তরুণ প্রজন্মকে অপ্রতিরোধ্য সম্পর্কে স্বপ্ন দেখার জন্য উৎসাহ দেন। সামাজিক ব্যবসার গুরুত্ব তুলে ধরে প্রধান উপদেষ্টা বলেন, সমাজ পরিবর্তনের জন্য সামাজিক ব্যবসার কোনো বিকল্প নেই। তিন শূন্য সম্পর্কে প্রফেসর ইউনূস বলেন, পৃথিবীকে যদি এগিয়ে নিয়ে যেতে হয় তাহলে শূন্য কার্বন নিঃসরণ, শূন্য দারিদ্র্য এবং শূন্য বেকারত্বের উপর জোর দিতে হবে।
This is again, you're challenging the system to change the world. You cannot create a world with the same system. If you want to change the world, you have to change the system. There's no other option for you, no matter how you argue with it. If you go by the same road, you'll always get to the same destination.
If you want to go to a new destination, you have to build a new road. We said, if you are a Grameen Bank borrower, first thing we do, you must have a toilet. And we lend you money to build the toilet. They said, well, how do we pay it back? Don't worry. You pay a tiny, tiny little bit. So small that it doesn't bother you anymore. But over years, you'll pay us back the entire amount. So we built a company to produce toilet and install in every single house, the Grameen Bank family house. So toilet became an essential thing in Grameen families. And we had no problem with giving the money, spending the money, and getting the money back. Then we started giving them housing loans. Again, the same principle. We build a house, you build a house, we give the money, you pay over a long period. So we have to create a civilization of three zeros. Three zeros. Zero net carbon emission, zero wealth concentration, zero unemployment. Young generation today is very, you forget about the previous generation, today's generation is so different. I keep mentioning to the young generation that you are the most powerful generation in the human history. And you are taking this most powerful generation and put them into work for somebody else, take orders from somebody else. They're filled with ideas if you free them. Now you're forcing them to get a job because otherwise they're going to survive because you have not provided those things. So that's where we said so we have to be entrepreneurs. So three zeros. Zero net carbon emission, zero wealth concentration, zero unemployment. And then we started encouraging young people between twelve year old to thirty-five year old to create what we call three zero clubs.
July গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়নে বিভিন্ন ক্ষেত্রে সংস্কারের জন্য রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করছে জাতীয় ঐক্যমত্য কমিশন। ইতিমধ্যে বাইশটি রাজনৈতিক দল তাদের মতামত জানিয়েছে। ঐক্যমত্য কমিশন বলছে, যেভাবে সংলাপ শুরু হয়েছে তাতে তারা সন্তুষ্ট এবং নির্ধারিত সময়ের মধ্যেই জুলাই সনদ প্রণয়ন করা সম্ভব। বিশ্লেষকরা বলছেন, বিভিন্ন ক্ষেত্রে মতানৈক্য থাকলেও জনগণের আকাঙ্ক্ষা পূরণে রাজনৈতিক দলগুলোর একমত হওয়া জরুরি। রিপোর্ট খালেদ আহসানের।
সংবিধান, নির্বাচন ব্যবস্থা, দুর্নীতি দমন, বিচার বিভাগ ও জনপ্রশাসন সংস্কার কমিশনের গুরুত্বপূর্ণ একশো ছেষট্টিটি সুপারিশ ছক আকারে উল্লেখ করে রাজনৈতিক দলগুলোর মতামত চেয়েছে জাতীয় ঐক্যমত্য কমিশন। মোট আটত্রিশটি দলকে ঐক্যমত্য কমিশন মতামত দেওয়ার আহ্বান জানানোর পর বাইশটি দল তাদের মতামত দিয়েছে। বাকি রাজনৈতিক দলগুলো অচিরেই তাদের মতামত জানাবে। ইতিমধ্যে চারটি রাজনৈতিক দলের সঙ্গে সংলাপও করেছে ঐক্যমত্য কমিশন।
আমরা অত্যন্ত সন্তুষ্ট যেভাবে আলোচনাটা অগ্রসর হয়েছে চারটা দলের সাথে। আমরা আসলে কতগুলো পরিবর্তন চাই, আমাদের রাষ্ট্র মেরামত দরকার এবং এই রাষ্ট্র মেরামতের জন্য আমরা ওই নিবেদিত। এখন মতপার্থক্য থাকতে পারে এবং কিভাবে আমরা মতপার্থক্যটার উত্তরণ করতে পারি, এই এই চেতনাবোধ থেকেই মূলত আলোচনাগুলো হয়েছে। এর মধ্যে ঐক্যমত আছে এবং আরও কতগুলো বিষয় হয়তো আলাপ আলোচনা করলে তাদের মধ্যে যে নমনীয়তা আছে তার ভিত্তিতে তারা ঐক্যমতে পৌঁছতে পারবে। তো আমাদের কাজটা হলো সেটা, আমাদের কোনো সুস্পষ্ট অবস্থান নেই, এটা করতে হবে, এটা গুরুত্বপূর্ণ।
যেসব রাজনৈতিক দল ঐক্যমত্য কমিশনে মতামত জানিয়েছে তাদের মধ্যে বেশ কিছু বিষয়ে মতানৈক্য রয়েছে। জাতীয়তাবাদী দল বিএনপি গণপরিষদ নির্বাচনের বিপক্ষে, জামায়াতে ইসলামী চায় সংখ্যানুপাতিক নির্বাচন। তরুণদের অনিবন্ধিত দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি সংবিধান পুনর্লিখনের জন্য চায় গণপরিষদ নির্বাচন। আবার দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের সুপারিশে সহমত প্রকাশ করেছে বিএনপি।
জনমানুষের এক ধরনের প্রেক্ষাপট রয়েছে, রাজনৈতিক নেতৃবৃন্দ যারা রয়েছেন তাদের মধ্যেও এক ধরনের মতানৈক্যের ব্যাপার রয়েছে বলে লক্ষ্য করতে পারছি। তবে নাগরিক হিসেবে যদি বলেন, আমি বলবো যে যে অবশ্যই আমাদের সংস্কার প্রয়োজন রয়েছে এবং প্রতিনিয়তই আমি মনে করি যে সংস্কার শুধুমাত্র স্বল্পকালীন সময় না, এটা একটা দীর্ঘমেয়াদী একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে সংস্কারটা যেতে হয়। কারণ এমন কিছু সংস্কার থাকতে পারে যে সংস্কারগুলো স্বল্প মেয়াদে সম্ভব নয়, সেটি দীর্ঘমেয়াদে করতে হবে বা করার প্রয়োজনীয়তা রয়েছে। এবং কিছু সংস্কার দরকার থাকবে, দেখবেন সংসদ নির্বাচন না হলে জাতীয় সংসদ যতক্ষণ পর্যন্ত নতুন নির্বাচিত সাংসদরা না আসবেন ততক্ষণ পর্যন্ত সেগুলোকে করাও অনেক ক্ষেত্রে দুরূহ হয়ে যাবে। তো সে প্রেক্ষাপটে কিছু কিছু সংস্কার আমার মনে হয় যে স্বল্প মেয়াদী যেই সংস্কারগুলো সেগুলো করা যেতে পারে।
মূলত সংবিধান সংস্কার সহ যেসব সংস্কারে সাংবিধানিক পরিবর্তনের প্রয়োজন সেখানেই মতপার্থক্য দেখা যাচ্ছে রাজনৈতিক দলগুলোর মধ্যে। অন্যান্য সংস্কারগুলো অন্তর্বর্তী সরকারি অধ্যাদেশের মাধ্যমে বাস্তবায়ন করতে পারে।
কতগুলো আছে মেজর পরিবর্তন, কতগুলো মাইনর পরিবর্তন, কতগুলো মেজর পরিবর্তন তো করতে হবে। আমাদের যেই কর্তৃত্ববাদী ব্যবস্থা সৃষ্টি হয়েছে, যে স্বৈরাচারী ব্যবস্থা সৃষ্টি হয়েছে, সেটা সেটা তো কতগুলো আইনি কাঠামোর উপর, কতগুলো প্রাতিষ্ঠানিক যে ব্যবস্থাপনা তার উপর দাঁড়িয়েছিল। তো এগুলো যদি পরিবর্তন না হয় এই, তাহলে কিন্তু আবারও স্বৈরাচারের পুনরাবৃত্তি ঘটার সম্ভাবনা একবারে উড়িয়ে দেওয়া যায় না।
সরকারের যে অঙ্গ প্রতিষ্ঠানগুলোতে সংস্কার যথাযথভাবে না হলে দেখা যাবে নির্বাচনটা সঠিকভাবে আয়োজন করা সম্ভব হবে না, কিংবা সরকারের অন্যান্য অঙ্গ প্রতিষ্ঠানে সুশাসন নিশ্চিত করা সম্ভব হবে না। কারণ দীর্ঘমেয়াদী যে একটা প্রভাব বিগত সরকারের ছিল, সেগুলো থেকে তো পরিত্রাণ পেতে হবে। তো সে প্রেক্ষাপটে সরকারের অঙ্গ প্রতিষ্ঠানেও সংস্কার দরকার, পাশাপাশি রাজনৈতিক দলগুলোর মধ্যেও গণতন্ত্র গণতন্ত্র চর্চা এবং এবং সেখানে জনমানুষের আকাঙ্ক্ষা যাতে প্রতিফলিত হয় সেজন্যও কিন্তু সংস্কারের দরকার রয়েছে।
ঐক্যমত্য কমিশনের পক্ষ থেকে বলা হচ্ছে, সংস্কার বিষয়ে রাজনৈতিক দলগুলোর ঐক্যমত্যের ভিত্তিতেই জুলাই চার্টার প্রণয়ন করা হবে। আর ঐক্যমত্যের ভিত্তিতে যেসব সংস্কার প্রস্তাব নির্বাচনের আগেই বাস্তবায়ন করা সম্ভব তা বাস্তবায়নের উদ্যোগ নেবে commission. Khalida Hossain, B T V news, Dhaka.
Chattogram Cox's Bazar মহাসড়কে লোহাগাড়া উপজেলার চুনতি জাঙ্গালিয়া এলাকায় মর্মান্তিক দুর্ঘটনায় আহতদের চিকিৎসার কার্যক্রম পর্যবেক্ষণ করেন মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুকী আজম এবং সিটি মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। দুপুরে তারা চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন আহতদের শারীরিক অবস্থা এবং তাদের চিকিৎসার খোঁজ খবর নেন। উপদেষ্টা ও মেয়র আহতদের যথাযথ চিকিৎসা নিশ্চিত করার নির্দেশ দেন। এ সময় আহতদের চিকিৎসা কার্যক্রম সম্পর্কে তাদের অবহিত করেন হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল তসলিম উদ্দিন এবং উপপরিচালক ডাক্তার মোহাম্মদ ইলিয়াস চৌধুরী। উল্লেখ্য, লোহাগাড়া উপজেলার চুনতি জাঙ্গালিয়া এলাকায় সড়ক দুর্ঘটনায় নারী শিশুসহ দশ জন নিহত হয়। গাজীপুরের শ্রীপুর সাতখামাইর রেল স্টেশন এলাকায় নেত্রকোনার মোহনগঞ্জগামী মহুয়া কমিউটার ট্রেনের পাওয়ার কারে আগুনের ঘটনা ঘটেছে। আজ সকালে এ ঘটনা ঘটে। ফায়ার সার্ভিসের দুই ইউনিটের প্রচেষ্টায় দুপুর বারোটার দিকে আগুন নিয়ন্ত্রণে আসে। ট্রেনের যাত্রীরা জানান, সকাল পৌনে নয়টার দিকে ঢাকা থেকে মহুয়া কমিউটার ট্রেনটি ছেড়ে আসে। এগারোটা বিশ মিনিটের দিকে ট্রেনে আগুন লাগে। এতে ট্রেনের ভেতরের বিদ্যুৎ সরবরাহ বন্ধ হয়ে যায়। পরে ট্রেন স্টেশনে আসলে যাত্রীরা সব নেমে যায়। পরবর্তীতে ফায়ার সার্ভিসকে খবর দেওয়া হলে দুইটি ইউনিট আগুন নিয়ন্ত্রণে কাজ শুরু করে। আগুনের ঘটনার পর স্থানীয়দের সহযোগিতায় পাশের বগিগুলো সরিয়ে নেওয়া হয়, ফলে আগুন ছড়িয়ে পড়তে পারেনি। এ ঘটনায় হতাহতের কোনো খবর এখন পর্যন্ত পাওয়া যায়নি। এবার আন্তর্জাতিক সংবাদ। নতুন করে প্রায় একশো দেশের উপর শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গতকাল হোয়াইট হাউসের রোজ গার্ডেনে এক অনুষ্ঠানে এই ঘোষণা দেন তিনি। নতুন ঘোষণায় এই একশোটি দেশের উপর সমহারে দশ ভাগ বেজলাইন শুল্ক আরোপ করা হয়েছে। পাঁচই এপ্রিল থেকে এই দশ ভাগ শুল্ক কার্যকর করা হবে। যুক্তরাজ্য, সিঙ্গাপুর, ব্রাজিল, অস্ট্রেলিয়া, তুরস্ক, সংযুক্ত আরব আমিরাত এবং সৌদি আরব সহ আরও কয়েকটি দেশ এই দশ ভাগ শুল্কের আওতায় থাকবে। তাছাড়া প্রায় ষাটটি দেশের উপর বিভিন্ন হারে পাল্টা শুল্ক আরোপ করা হয়েছে। এর মধ্যে ইউরোপীয় ইউনিয়নের উপর দশ ভাগ, চীনের উপর চৌত্রিশ ভাগ, ভিয়েতনামের উপর ছেচল্লিশ ভাগ, থাইল্যান্ডের উপর ছত্রিশ ভাগ, কম্বোডিয়ার উপর উনপঞ্চাশ ভাগ এবং বাংলাদেশের উপর সাঁইত্রিশ ভাগ শুল্ক আরোপ করা হয়েছে।
নয় এপ্রিল থেকে এসব দেশের উপর নতুন ঘোষিত শুল্ক কার্যকর হবে। ট্রাম্পের ঘোষণায় বলা হয়, এসব দেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের বাণিজ্য ঘাটতি বেশি এবং এসব দেশ মার্কিন পণ্যের উপর উচ্চ হারে শুল্ক আরোপ করে থাকে। এদিকে ট্রাম্পের নতুন ঘোষণায় কানাডা এবং মেক্সিকোর উপর নতুন করে শুল্ক আরোপ করা হয়নি। তবে এর আগে ডোনাল্ড ট্রাম্প কানাডা এবং মেক্সিকোর উপর পঁচিশ ভাগ শুল্ক আরোপের ঘোষণা দিয়েছিলেন। তাছাড়া যুক্তরাষ্ট্রে আমদানিকৃত গাড়ির উপর পঁচিশ ভাগ শুল্ক আরোপ করা হয়েছে। তেসরা এপ্রিল মধ্যরাত থেকে এই শুল্ক কার্যকর হবে বলে জানানো হয়েছে। এদিকে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে আমদানিকৃত পণ্যের উপর শুল্ক পর্যালোচনা করছে বাংলাদেশ। প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম আজ একথা জানিয়েছেন। তিনি সকালে ফেসবুক পোস্টে লিখেছেন, বিষয়টি সমাধানের জন্য জাতীয় রাজস্ব বোর্ড দ্রুত প্রয়োজনীয় শুল্ক যুক্তিসঙ্গত করার বিকল্পগুলো চিহ্নিত করছে। তিনি বলেন, যুক্তরাষ্ট্র বাংলাদেশের ঘনিষ্ঠ বন্ধু এবং এর বৃহত্তম রপ্তানি গন্তব্য। ট্রাম্প প্রশাসন ক্ষমতা গ্রহণের পর থেকে অন্তর্বর্তীকালীন সরকার দুই দেশের মধ্যে বাণিজ্য ও বিনিয়োগ সহযোগিতা বৃদ্ধির জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে কাজ করে আসছে বলেও জানান শফিকুল আলম। প্রেস সচিব বলেন, মার্কিন সরকারের সাথে আমাদের চলমান কাজ শুল্ক সমস্যা সমাধানে সহায়তা করবে বলে আশা করা হচ্ছে। গাজায় ইসরায়েলি হামলায় আরও অন্তত আশি জন ফিলিস্তিনি নিহত হয়েছে। বুধবার ভোর হওয়ার আগেই এসব প্রাণহানি ঘটনা ঘটেছে। এই নিয়ে গাজায় ইসরায়েলি বর্বরতায় প্রাণহানির সংখ্যা প্রায় পঞ্চাশ হাজার পাঁচশোতে পৌঁছে গেল। এদিকে গাজায় জাবালিয়া শরণার্থী শিবিরে জাতিসংঘ পরিচালিত একটি ক্লিনিকে ইসরায়েলি হামলায় বাইশ ফিলিস্তিনি নিহত হয়েছে। নিহতদের মধ্যে বেশ কয়েকজন নারী ও শিশুও রয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, সিরিয়ার দামেস্ক, হামা এবং হোমস শহরে হামলা চালিয়েছে ইসরায়েলি সেনারা। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু জানিয়েছেন, ইসরায়েলি বাহিনী গাজার বিভিন্ন এলাকা দখল করে নিচ্ছে, যাতে গাজা উপত্যকাকে বিচ্ছিন্ন করে ফেলা যায়। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসেবে ইসরায়েলি হামলায় এ পর্যন্ত প্রাণহানির সংখ্যা পঞ্চাশ হাজার চারশো তেইশ জনে দাঁড়িয়েছে। তবে গাজার সরকারি গণমাধ্যম অফিস নিহতের সংখ্যা একষট্টি হাজার সাতশোরও বেশি বলে দাবি করছে। প্রায় বারো ঘন্টা বিতর্ক শেষে ভারতীয় সংসদের নিম্নকক্ষ লোকসভায় বহুল আলোচিত ও সমালোচিত ওয়াকফ সংশোধন বিল পাশ করা হয়েছে। আজ বিলটি উচ্চকক্ষ রাজ্যসভায় পেশ করা হবে। কেন্দ্রীয় সংখ্যালঘু বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু বুধবার লোকসভায় ওয়াকফ সংশোধন বিল পেশ করেছিলেন। বিলটির উপর মধ্যরাত পর্যন্ত বিতর্ক চলার পর পাশ করা হয়। বিলের পক্ষে ভোট পড়ে দুশো আটাশিটি, বিপক্ষে দুশো বত্রিশটি। কিরেন রিজিজু ওয়াকফ সংশোধনী বিল উত্থাপনের পরপরই এ নিয়ে লোকসভা অধিবেশন উত্তপ্ত হয়ে ওঠে। এনডিএ নেতৃত্বাধীন বিজেপি সরকারের তীব্র সমালোচনা করে লোকসভায় কংগ্রেসের উপনেতা গৌরব গগৈ বলেন, এই বিল এই বিল সংবিধানের মৌলিক কাঠামোর উপরে আঘাত। এটির মাধ্যমে সরকার সংবিধান দুর্বল, সংখ্যালঘু সম্প্রদায়ের মর্যাদা হানি, ভারতীয় সমাজকে বিভক্ত ও সংখ্যালঘু সম্প্রদায়কে ভোটাধিকার বঞ্চিত করতে চায়। সম্প্রতি সড়কে মুসলিমদের নামাজ আদায় করতে না দেওয়ায় কেন্দ্রীয় সরকারের সমালোচনা করে কংগ্রেসের এই নেতা। কেন্দ্রীয় মন্ত্রী রিজিজু বলেন, কোনো ধর্মীয় কাজে বা মসজিদের ব্যবস্থাপনায় হস্তক্ষেপ করা কখনো এ বিলের উদ্দেশ্য নয়। তবে বিলের সবচেয়ে বিতর্কিত ধারাগুলোর একটি হলো এখানে একজন অমুসলিমকে ওয়াকফ বোর্ডের প্রধান নির্বাহী কর্মকর্তা হওয়ার সুযোগ দেওয়া হয়েছে। এছাড়া বিতর্কিত ধারা অনুযায়ী রাজ্যগুলোর ওয়াকফ বোর্ডের নিজ নিজ রাজ্য সরকার অন্তত দুজন অমুসলিমকে নিয়োগ দিতে পারবে। একজন ডিসি বিতর্কিত সম্পত্তিকে ওয়াকফ হিসেবে নির্ধারণ বা সরকারের মালিকানায় হস্তান্তর করার ক্ষমতা পাবেন। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান বিরোধী প্রতিবাদ এবার নতুন মাত্রা পেয়েছে। তুরস্কের মেয়র একরেম ইমামোগলুকে গ্রেপ্তারের প্রতিবাদে সরকার বিরোধীরা গণহারে পণ্য বর্জন পালন করছে বুধবার। তবে বিরোধীদের এ বর্জন কর্মসূচির নিন্দা জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, বিরোধীদের এই কর্মসূচি অর্থনৈতিক নাশকতার প্রচেষ্টা। দুই সপ্তাহ আগে মেয়র ইমামোগলুকে গ্রেপ্তারের পর দেশটির প্রধান বিরোধী দল রিপাবলিকান পিপলস পার্টি সিএইচপি এরদোয়ানের সরকারের সঙ্গে সম্পর্কযুক্ত প্রতিষ্ঠানগুলোর সব পণ্য ও পরিষেবা বর্জনের আহ্বান জানায়। বিরোধী দলের এ আহ্বান আরও ব্যাপক আকার ধারণ করে বুধবার। এদিন বিরোধী দলের পক্ষ থেকে একদিনের কেনাকাটা বন্ধ রাখার আহ্বানে সমর্থন দিয়ে বেশ কিছু দোকানপাট বন্ধ রাখা হয়। সিএইচপি দেশটির পার্লামেন্টের দ্বিতীয় বৃহত্তম দল। ইমামোগলুকে প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের মূল প্রতিদ্বন্দ্বী মনে করা হয়। দুর্নীতি ও সন্ত্রাসী সংগঠনকে সহযোগিতার অভিযোগে গত উনিশ মার্চ ইমামোগলুকে আটক করা হয়। তার মুক্তির দাবিতে ওই রাত থেকে রাজধানী আকাঙ্কারা আঙ্কারা, প্রধান শহর ইস্তাম্বুল ও বিভিন্ন শহরে হাজারো মানুষ বিক্ষোভ করেছেন। ইমামোগলুর বিরুদ্ধে অভিযোগকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলা হচ্ছে। ইমামোগলুকে গ্রেপ্তারের ঘটনাকে বিরোধী দল রাজনৈতিক কু আখ্যায়িত করেছে। আবারও দেশের খবর। চট্টগ্রাম এম এ আজিজ স্টেডিয়ামে সবার আগে বাংলাদেশ ফাউন্ডেশনের আয়োজনে আগামী এগারো এপ্রিল অনুষ্ঠিত হবে স্বাধীনতা কনসার্ট। দুপুরে এম এ আজিজ স্টেডিয়াম পরিদর্শনকালে ফাউন্ডেশনের সভাপতি ও বিএনপি যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি বলেন, বাংলাদেশের গান, কৃষ্টি ও নিজস্ব সংস্কৃতি ধরে রাখার তাগিদে এই উৎসবের আয়োজন করা হচ্ছে। তিনি বলেন, বাংলাদেশের উপর সাংস্কৃতিক আগ্রাসন আমরা বারবার মোকাবেলা করছি এবং কোনোভাবেই যেন এদেশের সংস্কৃতি ও কৃষ্টি ভিনদেশি আগ্রাসন প্রাধান্য না পায় সেদিকে বিশেষভাবে নজর দেওয়া হচ্ছে। কনসার্টে দেশের খ্যাতনামা দশটি ব্যান্ড দল সঙ্গীত পরিবেশন করবে। এ সময় সিটি মেয়র ডাক্তার শাহাদাত হোসেন, মহানগর বিএনপির আহ্বায়ক এরশাদুল্লাহ, সদস্য সচিব নাজিবুর রহমান, বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য ইসরাফিল খসরু উপস্থিত ছিলেন। এবার খেলার খবর।
ক্রিকেট। আইসিসি নারী ওয়ানডে বিশ্বকাপের বাছাই পর্ব খেলতে পাকিস্তান গেল বাংলাদেশ নারী ক্রিকেট দল। আগামী নয় এপ্রিল লাহোরে পর্দা উঠতে যাওয়া এই প্রতিযোগিতায় ছয়টি দল অংশ নিচ্ছে। দলগুলো হলো Thailand, Ireland, Scotland, West Indies, Bangladesh ও আয়োজক পাকিস্তান। রাউন্ড রবিন পদ্ধতিতে হবে ছয় দলের বিশ্বকাপ বাছাই পর্ব। খেলা শেষে পয়েন্ট টেবিলের শীর্ষে থাকা দুই দল পাবে আগামী অক্টোবরে ভারত হতে যাওয়া নারী বিশ্বকাপ খেলার ক্রিকেট টিকিট। স্বাগতিক Bharat, Australia, England, New Zealand, দক্ষিণ আফ্রিকা ও শ্রীলঙ্কা সরাসরি চূড়ান্ত পর্ব খেলছে। টুর্নামেন্টের দ্বিতীয় দিন দশই এপ্রিল বাংলাদেশের প্রথম ম্যাচে প্রতিপক্ষ থাইল্যান্ড। তেরো এপ্রিল বাংলাদেশের দ্বিতীয় ম্যাচ আয়ারল্যান্ডের বিপক্ষে, পনেরো এপ্রিল স্কটল্যান্ডের বিপক্ষে মাঠে নামবে নিগার সুলতানা জ্যোতির দল। সতেরো এপ্রিল ওয়েস্ট ইন্ডিজ ও উনিশ এপ্রিল পাকিস্তানের বিপক্ষে খেলা দিয়ে শেষ হবে বাংলাদেশের বাছাই পর্বের পথ চলা।